Arjun Singh Somnath Shyam বিবাদ মেটাতে আসরে সুব্রত বক্সি। অর্জুন সিংকে সঙ্গে নিয়ে নৈহাটিতে অপেক্ষা সুব্রত বক্সির। নৈহাটি পুরসভায় অর্জুন সিংকে নিয়ে বৈঠকে সুব্রত বক্সি, তবে Arjun Singh গেলেও বৈঠকে যোগ দেননি সোমনাথ শ্যাম। ফলে নিষ্ফলা বৈঠক, কাটল না অর্জুন সোমনাথ বিবাদ। Arjun Singh সোমনাথ শ্যাম বিবাদ মেটাতে আসরে সুব্রত বক্সি। অর্জুন সিংকে সঙ্গে নিয়ে নৈহাটিতে অপেক্ষা সুব্রত বক্সি। নৈহাটি পুরসভায় অর্জুন সিংকে নিয়ে বৈঠকে সুব্রত বক্সি, তবে Arjun Singh গেলেও বৈঠকে যোগ দেননি সোমনাথ শ্যাম। ফলে নিষ্ফলা বৈঠক, কাটল না অর্জুন সোমনাথ বিবাদ। আর এই নিয়ে কি বলেছেন কুণাল ঘোষ শোনাবো আপনাদের।
কোনো বৈঠক হয়েছে? অ্যাকচুয়ালি দু হাজার তেইশ শেষ হতে চলেছে, দু হাজার চব্বিশ আসছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বাইরে ছিলেন, ফিরেছেন। আমরা একদম সৌজন্যমূলক দেখা হলো, কথা হলো। এই।
Arjun Singh সোমনাথ শ্যাম বিবাদ মেটাতে আসরে সুব্রত বক্সি। অর্জুন সিংকে সঙ্গে নিয়ে নৈহাটিতে অপেক্ষা সুব্রত বক্সি। নৈহাটি পুরসভা অর্জুন সিংকে নিয়ে বৈঠক এই সুব্রত বক্সি, তবে Arjun Singh গেলেও বৈঠকে যোগ দেননি বিধায়ক সোমনাথ শ্যাম। ফলে নিষ্ফলা বৈঠক, কাটল না Arjun Singh সোমনাথ শ্যাম বিবাদের চট। আপনাদেরকে আরো একবার জানাবো, Arjun Singh সোমনাথ শ্যাম বিবাদ মেটাতে আসরে সুব্রত বক্সি। অর্জুন সিংকে সঙ্গে নিয়ে নৈহাটিতে অপেক্ষা সুব্রত বক্সির। নৈহাটি পুরসভায় অর্জুন সিংকে নিয়ে বৈঠকে সুব্রত বক্সি, তবে Arjun Singh গেলেও বৈঠকে যোগ দেননি সোমনাথ শ্যাম। ফলে নিষ্ফলা বৈঠক, কাটল না অর্জুন সোমনাথ বিবাদ। আর এর আগে আপনারা দেখেছিলেন দেগঙ্গায় যখন কর্মী সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখনও তিনি বলেছিলেন যে দুজনেই দলের জন্য গুরুত্বপূর্ণ, তাই বিবাদ মিটিয়ে সবাইকে কাজে লেগে পড়তে হবে বলে দু হাজার চব্বিশকে সামনে রেখে নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপর যেটা পূর্ব নির্ধারিত এই বৈঠক হওয়ার কথা ছিল Arjun Singh এবং সোমনাথ শ্যামকে নিয়ে নৈহাটিতে, সেই নৈহাটির বৈঠক Arjun Singh সেখানে যান, সুব্রত বক্সিও ছিলেন এই বৈঠকে, কিন্তু সোমনাথ শ্যাম সেখানে অনুপস্থিত। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, সোমনাথ শ্যাম অনুপস্থিত, সেখানে Arjun Singh সুব্রত বক্সি থাকলেও, তাহলে কোথায় দাঁড়িয়ে গোটা বিষয়টা?
একেবারে গোটা বিষয়টা কিন্তু রাজনৈতিক মহলে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ বৈঠক ছিল আজকে, কিন্তু আজকে কেন তিনি আসলেন না, আসলেন না সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। যদিও সেখান থেকে আমরা কিন্তু শুধু সোমনাথ শ্যাম নয়, আমরা দেখেছি যে পার্শ্ববর্তী যে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী তাকেও যেমন দেখতে পাইনি, এমনকি নৈহাটি মিউনিসিপ্যালিটির ভেতর আমরা কিন্তু পার্থ ভৌমিককেও দেখতে পারিনি। এইটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল। যখন তিনি সোজা চলে আসেন নৈহাটি উৎসব কমিটির মঞ্চে, সেখানে কিন্তু দেখা যায় পার্থ ভৌমিক রয়েছেন এবং দীর্ঘক্ষণ ধরে পার্থ ভৌমিকের সঙ্গে একান্তে সুব্রত বক্সী কিন্তু তিনি কথাও বলেন, কিন্তু কি তাদের মধ্যে হয়েছে যদিও এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। কিন্তু সেই মঞ্চে কিন্তু আবার Arjun Singh এসেছিলেন, কিন্তু কখনোই সুবোধ অধিকারী বা অন্যান্য যারা ছিল সোমনাথ শ্যাম তাদের কিন্তু দেখা যায়নি এই দিন মঞ্চে। আমরা দেখেছি বিভিন্ন সময় যখন উচ্চ নেতৃত্ব কোনো জেলায় যান তখন কিন্তু জেলার বিধায়ক থেকে আরম্ভ করে তারা কাউন্সিলর প্রত্যেকে কিন্তু উপস্থিত থাকেন সেই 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 জায়গায়। কিন্তু আজকে অদ্ভুতভাবেই দেখা গেল শুধুমাত্র Arjun Singh উপস্থিত থাকার থাকলেও কিন্তু অন্যান্য কোনো বিধায়ককে কিন্তু নৈহাটি সেই পৌরসভার ভিতরে কিন্তু দেখা গেল না। যদিও সুব্রত বক্সী তিনি কিন্তু বলেছে দলটার নাম তৃণমূল কংগ্রেস এবং যে সিম্বলে তারা জয়যুক্ত হয়েছেন সেটা তৃণমূল কংগ্রেসেরই সিম্বল, এবং সেই সিম্বল যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকে তাহলে দলের কোনো রকম কোনো ক্ষতি কেউ করতে পারবে না। অনেকেই হয়তো ক্ষতি করার চেষ্টা করতে করে থাকতে পারে, কিন্তু কোনো ক্ষতি করা যাবে না দলটিকে। পাশাপাশি তিনি কিন্তু আরো একটি কথা বলেছেন যে ঘরের কথা, অর্থাৎ তার ঘরে কি আলোচনা হলো বা ঘরের কথা কে আসলো না আসলো সেটা কিন্তু কখনোই তিনি বাইরে অর্থাৎ সংবাদ মাধ্যমের সামনে তিনি বলবেন না, এমনটা কিন্তু তার বক্তব্য। কিন্তু আজকে যে এই বৈঠক হলো, এই বৈঠকে অনুপস্থিত যে সোমনাথ শ্যাম, যেটা নিয়ে বিতর্ক বহুদিন ধরে Arjun Singh এবং সোমনাথ শ্যাম, সেই বিতর্ক কি উস্কে থাকলো? কারণ একটা আমরা ভেবেছিলাম বা সংবাদ মাধ্যমে প্রত্যেকেই একটা জিনিস চিন্তা করেছিল হয়তো আজকে সোমনাথ শ্যাম এবং Arjun সিংকে পাশাপাশি বসিয়ে সুব্রত বক্সী হয়তো কিছু বার্তা দেবেন বা কোনো বার্তা রাখতে চেষ্টা করবেন, তাদের মধ্যে মিটমাট করার চেষ্টা করবেন। কিন্তু আমরা দেখলাম Arjun Singh সেখানে উপস্থিত থাকলেও সোমনাথ শ্যামকে কিন্তু সেই অনুষ্ঠানে বা সেই যে আলোচনা সভা, যেটা আলোচনার জন্য নৈহাটি পৌরসভা যাওয়া, সেখানে কিন্তু দেখা গেল কাউকে। এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।